আচ্ছা আচ্ছা, এখানে কয়টা কাগজ কেটেছি তোমরা বলতে পারবা?
1 2 3 4 5।
ভালো করে গোনো, কে পারবে ভালো করে গুনতে?
আমি 1 2 3 4 5 6 7।
আচ্ছা, এখানে কয়টা কাগজ আছে?
7টা।
সাতটা। এই সাতটা কাগজ আমরা সাত রকমের রং করব, বুঝছো? কেন জানো? রংধনুতে কয়টা রং থাকে জানো? রংধনুতে সাতটা রং থাকে। আমরা সেই রংধনু সাতটা রং করব, দিয়ে আমরা আজকে রংধনু করব, রংধনু বানাবো।
গোলাপি থাকে।
কালকে আমরা কি বানিয়েছিলাম? পেটুক রোবট। আর আজকে আমরা রংধনু বানাবো।
তুমি আমার এগুলো খেলো, আমি
সবাই এখন রং করছে না?
হ্যাঁ,
অনেক সুন্দর করে রং করো যাতে আমাদের রংধনুটা দেখতে অনেক সুন্দর লাগে।
কি সুন্দর করছি।
এটা কি কালার জান্নাতি?
কমলা,
কমলা। হচ্ছে লাল।
লাল,
কি রং তোমার?
বেগুনি।
লিমারটা কি রং?
আমারটা বেগুনি।
এটা কি রং? নীল। দেখো, আমরা তাহলে সব কালারের যত রংধনুর যে যে কালার থাকে সেই কালারের কাগজ কেটে রং করে নিয়েছি, তাই না? এটা কি? লাল, সবুজ, কমলা, হলুদ। এই রংটাকে কি রং বলে জানো?
আকাশি,
আকাশি বা আসমানি, তাই না? আসমানি। এইটা নীল, নীল, আর এটা বেগুনি।
নীল, বেগুনি।
আচ্ছা, এইগুলো এখন আমরা লাগিয়ে নেব। হ্যাঁ, আমরা এখন রংধনু তৈরি করে ফেলবো, তাই না? আচ্ছা, দেখো তাহলে কিভাবে রংধনু তৈরি করতে হয়। তাহলে প্রথমে আমরা যে রংটা দেব সেই রংটা কি রং?
লাল,
লাল, তাই না? লাল রংটা আমরা আঠা দিয়ে লাগিয়ে নেব।
আটায়
দেখো আমরা, থামো, এখন মুছতে হবে না, থামো। আচ্ছা, প্রথমে আমরা লাল রংটা লাগিয়ে নিয়েছি, তাই না? এরপরে কোনটা দেবো বলো তো?
কমলা,
কমলা, রাইট। এবার আমরা কমলা রংটা দেব।
তারপরে আসমান।
আমরা কমলা রংটা লাগিয়ে নিলাম, তাই না? এরপরে কি দেব? হলুদ। এরপরে হলুদ দিব।
আমারটাই নেবে।
তোমরা সবাই হেল্প করেছো, সবার রং নিয়েছি আমি, দেখছো? এই যে আমাদের রংধনু কমপ্লিট। দেখো তো কেমন লাগছে?
ভালো।
অনেক সুন্দর লাগছে না? হ্যাঁ। তাহলে রংধনুর কয়টা রং?
না।
7টা রং। কি কি রংগুলো বলো তো?
না।